শাসকের আইন নয়, আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করতে বিচারকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি Syed Refaat Ahmed. বিচার বিভাগকে সত্যিকার অর্থে স্বাধীন করতে পৃথক সচিবালয় প্রতিষ্ঠায় সরকারের সহযোগিতা চেয়েছেন তিনি। সকালে Supreme Court এ প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠানে সারা দেশের বিচারকদের উদ্দেশ্যে এসব কথা বলেন প্রধান বিচারপতি। একই অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, বিচার বিভাগকে ব্যবহার করে কাউকে হয়রানি করতে নয়, সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়। সাইদুল ইসলামের রিপোর্ট।
২৫তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেয়ার দেড় মাসের মধ্যেই সকল বিচারককে এক ছাদের নিচে একত্রিত করার এই আয়োজন, যার নাম প্রধান বিচারপতির অভিভাষণ। সারা দেশে সব আদালতের বিচারক, Supreme Court এর উভয় বিভাগের বিচারপতি সহ বিচার বিভাগের কর্মকর্তাদের অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় বিচার বিভাগের মিলন মেলায়। অংশ নেন বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান শাহ আবু নঈম মোহাম্মদ মমিনুর রহমান সহ আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারাও।
অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে যারা আহত হয়েছে।
অভিভাষণ অনুষ্ঠানে জেলা পর্যায়ের দুজন বিচারক ছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
জামিনযোগ্য ধারা আসামির জামিন আবেদন উপেক্ষা করা আইনসম্মত নয়। এক্ষেত্রেও আসামি জামিন পাওয়ার অধিকার রাখে। আবার বড় মাপের অপরাধের সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও জামিন হওয়ার দেওয়ার ঘটনা দেখা গিয়েছে। সে বিষয়ে অবশ্যই সতর্ক থাকা এবং আইন অনুযায়ী কর্তব্য পালন করা জরুরি বলে আমি মনে করি।
বিশেষ অতিথির বক্তব্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, তারা দেশে প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চান।
আরও বেশি দক্ষ, আরও বেশি সৎ, আরও বেশি ডেডিকেটেড।
বিচার বিভাগ থেকে যেন অবিচার না হয় সেই আহ্বান তার।
আপনাদের আইনগত সীমার সাথে যত পারেন মানুষকে ভোগান্তি থেকে মুক্তি দেন। আমরা প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ঢালাও মামলা বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা, মানুষের জীবন জীবিকাকে নিশ্চিহ্ন করা, মানুষের ক্রমাগত ক্ষত, ক্রোধ, ক্রন্দন সৃষ্টি করা, সেটা থেকে বের হতে চাই।
প্রধান বিচারপতি তার ভাষণে বিচার বিভাগের দুরবস্থার কথা বর্ণনা করে বলেন, মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে, এজন্য বিচার বিভাগের পৃথক সচিবালয় জরুরি বলে মনে করেন তিনি।
শাসকের আইন নয়, বরং আইনের শাসন করাই বিচার বিভাগের মূল দায়িত্ব। কিন্তু বিচারকদের প্রকৃত স্বাধীনতা ততদিন পর্যন্ত নিশ্চিত হবে না যতদিন না বিচার বিভাগে দীর্ঘদিন ধরে বিরাজমান দ্বৈত শাসন ব্যবস্থা, অর্থাৎ Supreme Court ও আইন মন্ত্রণালয়ের যৌথ এখতিয়ার সম্পূর্ণরূপে বিলোপ করে জরুরি ভিত্তিতে বাংলাদেশ Supreme Court এর অধীনে পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হবে।
উচ্চ আদালত সহ বিচার বিভাগের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দেন প্রধান বিচারপতি।
মিডিয়া প্রতিনিধিবৃন্দ, বিচারকদের জবাবদিহিতা নিশ্চিত করা ও বিচার বিভাগের দুর্নীতি বন্ধ করতে আমি বদ্ধপরিকর। আজ আমি এই মঞ্চ হতে বিচার বিভাগের যে কোনো প্রকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছি। আমাদের মনে রাখতে হবে, ব্যক্তি পর্যায়ে একজন বিচারকের দুর্নীতি সমগ্র বিচার বিভাগের উপরেই কালিমা লেপন করে।
সাগর রুনি হত্যা মামলার তদন্তে ১১১ বার সময় নেয়ার উদাহরণ দিয়ে ফৌজদারি মামলার তদন্তে দীর্ঘ সময় লাগার কড়া সমালোচনা করেন প্রধান বিচারপতি।
ধন্যবাদ বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, আপনার প্রেরণাদায়ক ও দূরদর্শী অভিভাষণ প্রদানের জন্য।
Saidul Islam, GTV News, Dhaka.
বাংলাদেশের মাননীয়।